রহস্যময় পারিবারিক গল্প। রাতে জোরে বৃষ্টি হচ্ছিল, ঘরের ছাদে টাপুর টুপুর শব্দ। ছেলে আমার কাছে এসে বলল, মা, ভয় লাগছে। আমি তাকে পাশে বসতে ইশারা করলাম। বৃষ্টির শব্দে কথা বলতে একটু জোরে বলতে হচ্ছিল। সে বলল, মা, এই বৃষ্টির মতোই আমার ভালোবাসা তোমার উপর ঝরছে। জানালার কাছে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছিল। বিজলি চমকাতেই আমি একটু চমকে গেলাম। সে আমাকে কাছে টেনে নিল। ভয় পেও না মা, আমি আছি। তার বুকের উষ্ণতা অনুভব করলাম। বজ্রপাতের শব্দ হল। সে আমার কান চেপে ধরল। এত কাছ থেকে তার মুখ দেখলাম। তার চোখে অদ্ভুত এক দৃষ্টি। মা, আমি তোমাকে ভালোবাসি। এই ঝড়ের রাতে আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। বৃষ্টির আওয়াজ আরও জোরে হল। তুমি আমার স্ত্রী হও। আমরা এই বৃষ্টির মতোই মিলেমিশে এক হয়ে যাই। তার নিঃশ্বাসের গরম হাওয়া আমার গালে লাগছিল। ঘরের আলো নিভে গেল। অন্ধকারে শুধু তার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, মা, উত্তর দাও। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম তানভীর খান, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর শামিয়া। রাহুল ১৮ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। শামিয়া ১০ বছর বয়সী, স্কুলে যায়। আমার এই গল্পটি শুরু হয়েছিল গত মাসের এক বৃষ্টির রাতে। সেদিন আমার স্বামী তানভীর অফিসের কাজে ঢাকার বাইরে গিয়েছিলেন। বাড়িতে শুধু আমি আর আমার দুই সন্তান। রাত প্রায় ১১টা বাজে। হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হল। শামিয়া তখন ঘুমিয়ে গেছে তার রুমে। রাহুল তার রুমে পড়াশোনা করছিল। আমি রান্নাঘরে দাঁড়িয়ে চা বানাচ্ছিলাম। বৃষ্টির শব্দে সারা বাড়ি গমগম করছিল। হঠাৎ রাহুল আমার কাছে এসে দাঁড়াল। তার চোখে ভীতির ছাপ। মা, খুব জোরে বজ্রপাত হচ্ছে, আমার ভয় লাগছে। আমি মুচকি হেসে বললাম, এত বড় হয়ে গেলে এখনও বৃষ্টিতে ভয় পাস? সে আমার হাতের কাপ নিয়ে একটা চুমুক দিল। মা, আজকে তোমার পাশে শুভ বাবা নেই, একা একা ভয় লাগছে। আমি তার মাথায় হাত দিলাম। সত্যি কথা বলতে আমারও একা একা ভয় লাগছিল। এই বড় বাড়িতে রাতের বেলা এত জোর বৃষ্টি, আর বাইরে নিকষ কালো অন্ধকার। ঠিক আছে, আজ তুই আমার রুমে শু। রাহুল খুশি হয়ে গেল। আমরা দুজনে বসার ঘরে গিয়ে বসলাম।
বৃষ্টির শব্দ ক্রমাগত বাড়ছিল। জানালার কাছে বৃষ্টির ফোঁটা এসে লাগছিল। রাহুল আমার পাশে এসে বসল। মা, এই বৃষ্টির শব্দ শুনতে কেমন যেন লাগছে। আমি বললাম, কেমন? সে বলল, মনে হচ্ছে প্রকৃতি তার সব আবেগ ঢেলে দিচ্ছে। হঠাৎ একটা জোর বজ্রপাত হল। আমি চমকে গেলাম। রাহুল তৎক্ষণাৎ আমার হাত ধরল। ভয় পেও না মা, আমি আছি তো। তার হাতের স্পর্শে আমি একটু শান্তি পেলাম। কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। রাহুল আজকাল কেমন যেন হয়ে গেছে। আগের চেয়ে বেশি আমার কাছাকাছি থাকার চেষ্টা করে। আমার সাথে বেশি কথা বলতে চায়। আরেকটা বিদ্যুৎ চমকে গেল। এইবার আরও জোরে। ঘরের লাইট একবার নিভে গিয়ে আবার জ্বলে উঠল। রাহুল আমাকে একটু কাছে টেনে নিল। মা, তুমি আমার খুব প্রিয়। তুমি ছাড়া আমি থাকতে পারি না। তার কথা শুনে আমার ভিতরটা একটু অন্যরকম লাগল। মায়ের জন্য ছেলের ভালোবাসা, এটাই তো স্বাভাবিক। কিন্তু তার কণ্ঠস্বরে যেন অন্য কিছু ছিল। আমি তার দিকে তাকালাম। অন্ধকারের মধ্যে তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। সে আমার কাঁধে মাথা রাখল। মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই বৃষ্টির মতোই আমার ভালোবাসা তোমার উপর ঝরছে। আমি একটু অস্বস্তি বোধ করলাম। এই কথাগুলো একটু অদ্ভুত লাগছিল। হঠাৎ আরও জোর বজ্রপাত হল। সাথে সাথে ঘরের সব লাইট নিভে গেল। পুরো বাড়ি অন্ধকারে ছেয়ে গেল। আমি একটু ঘাবড়ে গেলাম। কিন্তু রাহুল আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। ভয় পেও না মা, আমি তোমার পাশে আছি। তার নিঃশ্বাসের গরম হাওয়া আমার কানের কাছে লাগছিল। অন্ধকারে তার কণ্ঠস্বর শুনতে পেলাম। মা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? এই ঝড়ের রাতে, এই অন্ধকারে শুধু আমরা দুজন। মনে হচ্ছে পুরো পৃথিবী থেকে আলাদা হয়ে গেছি। তার কথায় আমার মন আরও অস্থির হয়ে উঠল। সে আমার হাত ধরল। তার হাত কাঁপছিল। মা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জিজ্ঞেস করলাম, কি কথা? সে একটু চুপ করে থাকল। তারপর বলল, মা, আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। আমি হঠাৎ করে হতভম্ব হয়ে গেলাম। এ কি বলছে সে? আমি তার মা, সে আমার ছেলে। এই কথা বলতে পারে কেমন করে? আমি বলার চেষ্টা করলাম, রাহুল, তুমি কি বলছ? আমি তো তোমার। কিন্তু সে আমার কথা শেষ হতে দিল না। মা, তুমি আমার স্ত্রী হও। আমরা এই বৃষ্টির মতোই মিলেমিশে এক হয়ে যাই। তার কথা শুনে আমার সারা শরীর কাঁপতে লাগল। এ কি হচ্ছে? আমার নিজের ছেলে আমার কাছে এমন প্রস্তাব? অন্ধকারে তার চোখ দেখতে পাচ্ছিলাম না, শুধু তার কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম। মা, উত্তর দাও, তুমি আমার প্রস্তাব মেনে নেবে? আমি কিছু বলতে পারছিলাম না। মাথা ঘুরে যাচ্ছিল। এই অবস্থায় হঠাৎ করে বিদ্যুৎ এলো। ঘরে আলো জ্বলে উঠল।
আমি রাহুলের দিকে তাকালাম। তার চোখে সেই একই দৃষ্টি, একটা অদ্ভুত হাসি তার মুখে। কিন্তু তারপরেই আমি লক্ষ্য করলাম একটা বিচিত্র ব্যাপার। রাহুলের হাতে একটা ছোট রিমোট কন্ট্রোল। সে সেটা দিয়ে কি যেন করছিল। আমি জিজ্ঞেস করলাম, এটা কি? রাহুল হেসে বলল, মা, এটা হলো আমার নতুন আবিষ্কার, একটা সাউন্ড এফেক্ট মেশিন। আমি বুঝতে পারলাম না। রাহুল ব্যাখ্যা করল, মা, আমি ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করি তো। আমি একটা ছোট ডিভাইস বানিয়েছি যেটা দিয়ে বজ্রপাতের শব্দ তৈরি করা যায়, আর ঘরের লাইট নেভানোর জন্য একটা রিমোট কন্ট্রোল সুইচ লাগিয়েছি। আমি অবাক হয়ে গেলাম। মানে তুমি সব কিছু নকল করেছিলে? রাহুল মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, আসলে আমি তোমার সাথে একটা মজা করতে চেয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম ভয় পেলে মানুষের মানসিক অবস্থা কেমন হয়। এটা আমার সাইকোলজির প্রজেক্ট। আমি রেগে গেলাম। তোমার মাথা খারাপ? এইভাবে মজা করতে হয়? আমার তো হার্ট অ্যাটাক হয়ে যেতে পারত। রাহুল দুঃখিত মুখে বলল, সরি মা, আমি ভাবিনি তুমি এত ভয় পাবে। আমি শুধু একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম। তারপর সে আরও বলল, মা, আসলে আমাদের সাইকোলজির প্রফেসর একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলেন। আমাদের বলেছিলেন চরম পরিস্থিতিতে মানুষের মানসিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করতে। আমি ভেবেছিলাম একটা ভয়ের পরিবেশ তৈরি করে তোমার রিয়াকশন দেখব। আমি বুঝতে পারলাম এই সবই ছিল রাহুলের একটা পরিকল্পিত পরীক্ষা। কিন্তু সেই যে অদ্ভুত কথাগুলো বলেছিল সেগুলো? রাহুল বলল, মা, সেইগুলো আমি ইন্টারনেট থেকে পড়েছিলাম, সাইকোলজিক্যাল হরর স্টোরির ডায়ালগ। আমি ভেবেছিলাম এইভাবে বললে তুমি আরও ভয় পাবে। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু এখনও রেগে আছি। রাহুল, এইরকম করতে নেই। আমি সত্যিই খুব ভয় পেয়েছিলাম। আর এইসব অদ্ভুত কথা বলতে নেই। এগুলো শুনতে খুব খারাপ লাগে। রাহুল আমার পা ধরে বলল, মা, আমি সত্যিই দুঃখিত। আর কখনো এরকম করব না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তার মাথায় হাত দিলাম। ঠিক আছে, কিন্তু আর কখনো এরকম করবি না। তখন হঠাৎ করে সামিয়া তার রুম থেকে বের হয়ে এলো। ঘুম ভাঙা চোখে বলল, কি হচ্ছে? তোমরা এত জোরে কথা বলছ কেন? আমি বললাম, কিছু না মা, তুই আবার ঘুমিয়ে যা। সামিয়া আবার তার রুমে চলে গেল। রাহুল তখন আমাকে বলল, মা, আসলে আমার এই এক্সপেরিমেন্টের আরেকটা উদ্দেশ্য ছিল। আমি বুঝতে চেয়েছিলাম সত্যিকারের বিপদের সময় পরিবারের সদস্যরা কেমনভাবে একসাথে থাকে। আমি বললাম, সেটা তো ভালো উদ্দেশ্য, কিন্তু পদ্ধতিটা ঠিক ছিল না। রাহুল বলল, মা, আমি আরেকটা কথা বলতে চাই। আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। কিন্তু সেটা একজন ছেলের তার মায়ের জন্য যেরকম ভালোবাসা হওয়া উচিত সেই রকম। আমি তার কথায় খুশি হলাম। আমিও তোমাকে অনেক ভালোবাসি রাহুল।
তুমি আমার গর্ব। রাহুল বলল, মা, আমার এই পরীক্ষা থেকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখেছি। সেটা হল পরিবারের বন্ধন কতটা শক্তিশালী। যখন আমি তোমাকে ভয় পেতে দেখেছি, আমিও ভিতরে ভিতরে খারাপ লাগছিল। তারপর সে বলল, মা, আমি আরেকটা জিনিস বুঝেছি। মানুষের মন খুবই জটিল। চরম পরিস্থিতিতে মানুষ অদ্ভুত সব কথা ভাবে, কিন্তু সেগুলো সবসময় তার আসল মনের কথা না। আমি বললাম, তুমি ঠিকই বলেছ। মানুষ যখন ভয় পায় তখন তার চিন্তাভাবনা স্বাভাবিক থাকে না। রাহুল বলল, হ্যাঁ মা, আর আমি আজকে বুঝেছি যে সম্পর্কের মধ্যে বিশ্বাস আর সততা কতটা জরুরি। আমি তোমার সাথে মিথ্যা করেছি, আর তার ফলে তুমি ভুল বুঝেছ। এরপর আমরা দুজনে অনেকক্ষণ কথা বললাম। রাহুল তার পরীক্ষার ফলাফল আমার সাথে শেয়ার করল। সে বলল, মা, আমি আজকে দেখেছি ভয়ের মুখে মানুষ কেমনভাবে প্রতিক্রিয়া দেখায়। প্রথমে তুমি চমকে গিয়েছিলে, তারপর আমার কাছে সাহায্য চেয়েছিলে। এটা একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। আমি বললাম, রাহুল, তোমার পরীক্ষা সফল হয়েছে, কিন্তু আগামীতে এইরকম করার আগে আমাকে একটু বলে রেখো। রাহুল হেসে বলল, মা, তাহলে তো পরীক্ষার উদ্দেশ্যই নষ্ট হয়ে যাবে। সেই রাতে আমরা দুজনে আরও অনেক কথা বললাম, পারিবারিক বন্ধন, মানুষের মানসিকতা, বিজ্ঞানের অগ্রগতি নিয়ে। রাহুল তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলল। সে সাইকোলজি নিয়ে আরও পড়াশোনা করতে চায়। পরের দিন সকালে স্বামী তানভীর বাড়ি ফিরলেন। আমি তাকে গতকালের ঘটনা বললাম। তিনি প্রথমে রেগে গেলেন, কিন্তু পরে রাহুলের পরীক্ষার উদ্দেশ্য শুনে বুঝতে পারলেন। তিনি রাহুলকে বললেন, ভালো উদ্দেশ্য ছিল, কিন্তু পরবর্তীতে এইরকম করার আগে আমাদের সাথে আলোচনা করে নিস। রাহুল এরপর তার বিশ্ববিদ্যালয়ে এই পরীক্ষার রিপোর্ট জমা দিল। তার প্রফেসর খুব প্রশংসা করলেন, বললেন, খুব ভালো পদ্ধতিতে পরীক্ষা করেছ, তবে এথিক্সের বিষয়টা মাথায় রাখতে হবে। কয়েক মাস পরে রাহুল আরেকটা পরীক্ষা করল। এইবার সে সামিয়াকে নিয়ে, কিন্তু সেটা আগে থেকেই আমাদের জানিয়ে রাখল। সে দেখতে চাইছিল বাচ্চারা কেমনভাবে পরিবর্তনশীল পরিস্থিতিতে মানিয়ে নেয়া। সামিয়াকে বলা হলো একটা গেম খেলতে। সেই গেমে তাকে বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে। রাহুল লুকিয়ে লুকিয়ে তার প্রতিক্রিয়া দেখল। পরে সামিয়াকে সব বলে দিল। সামিয়া খুব খুশি হল। সে বলল, দাদা, আমিও তোমার মতো পরীক্ষা করব। রাহুল হেসে বলল, ঠিক আছে, কিন্তু আগে ভালো করে শিখে নিস। এভাবে আমাদের পরিবারে একটা নতুন আগ্রহের সৃষ্টি হল মানুষের মনোবিজ্ঞান নিয়ে। আমরা সবাই মিলে বিভিন্ন বই পড়তে শুরু করলাম। টেলিভিশনে সাইকোলজি নিয়ে অনুষ্ঠান দেখতাম। রাহুল বলল, মা, আমি বুঝেছি যে পারিবারিক পরিবেশে শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা আমার পরীক্ষায় সাহায্য করেছ, আমার ভুলগুলো ধরিয়ে দিয়েছ।
এটা আমার জন্য খুবই মূল্যবান। আমি বললাম, পরিবার তো এজন্যই। আমরা একে অপরের থেকে শিখি, একসাথে বেড়ে উঠি। তানভীরও বললেন, রাহুল, তোমার এই আগ্রহ আমার ভালো লাগছে। কিন্তু মনে রেখো, মানুষের সাথে পরীক্ষা করার সময় সবসময় তাদের সম্মতি নিতে হবে। রাহুল মাথা নাড়ল। হ্যাঁ বাবা, আমি সেটা বুঝে গেছি। আমার পরবর্তী সব পরীক্ষায় আমি এই নিয়ম মেনে চলব। কয়েক সপ্তাহ পরে রাহুল একটা আরও বড় প্রজেক্ট শুরু করল। সে আমাদের এলাকার বিভিন্ন পরিবারের সাথে কথা বলে তাদের পারিবারিক বন্ধনের গভীরতা বুঝতে চাইছিল। এইবার সে সবার কাছ থেকে আগেই অনুমতি নিল। প্রতিদিন সন্ধ্যায় রাহুল বিভিন্ন বাড়িতে যেত। সেখানে পরিবারের সদস্যদের সাথে কথা বলত। তাদের সুখ দুঃখের গল্প শুনত। কেউ কেউ তাদের সমস্যার কথাও বলত। একদিন রাহুল বাড়িতে এসে বলল, মা, আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি। অনেক পরিবারেই সদস্যরা একে অপরের সাথে খোলামেলা কথা বলতে পারে না। তারা নিজেদের মনের কথা লুকিয়ে রাখে। আমি জিজ্ঞেস করলাম, কেন তারা এমন করে? রাহুল বলল, মা, মনে হচ্ছে তারা ভয় পায় যে সত্যি কথা বললে পরিবারের অন্যরা তাদের ভুল বুঝবে। আমি বললাম, আমাদের পরিবারেও কি এমন কিছু আছে? রাহুল একটু ভেবে বলল, মা, আমাদের পরিবারের যোগাযোগ অনেক ভালো। কিন্তু কিছু কিছু বিষয়ে আমরাও হয়তো সবসময় সত্যি কথা বলি না। আমি উৎসুক হলাম, যেমন কি? রাহুল বলল, যেমন সামিয়া কখনো কখনো স্কুলে খারাপ রেজাল্ট করলে সেটা লুকিয়ে রাখে। আমিও মাঝে মাঝে আমার কলেজের কোনো সমস্যা তোমাদের বলি না। আমি বললাম, কিন্তু সেগুলো তো ছোট বিষয়। আমরা মূল বিষয়গুলোতে সৎ। রাহুল বলল, হ্যাঁ মা, সেটা ঠিক। কিন্তু আমি যে পরিবারগুলোর সাথে কথা বলেছি তাদের মধ্যে কেউ কেউ অনেক বড় বিষয়ও লুকিয়ে রাখে। কেউ তাদের আর্থিক সমস্যা বলে না। কেউ তাদের স্বাস্থ্য সমস্যা লুকায়। এই কথা শুনে আমি চিন্তিত হলাম। এতে কি সমস্যা হয়? রাহুল বলল, মা, অনেক সমস্যা হয়। যখন পরিবারের সদস্যরা একে অপরের প্রকৃত অবস্থা জানে না, তখন তারা সঠিক সাহায্য করতে পারে না। তানভীর এসে আমাদের কথায় যোগ দিলেন। রাহুল, তুমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছ। সত্যিই পারিবারিক যোগাযোগ অনেক পরিবারের দুর্বল দিক। রাহুল বলল, বাবা, আমি ভাবছি এই নিয়ে আরও কাজ করব। হয়তো পরিবারগুলোকে সাহায্য করতে পারব। পরের মাসে রাহুল একটা ছোট ওয়ার্কশপের আয়োজন করল। আমাদের এলাকার কয়েকটা পরিবারকে নিমন্ত্রণ জানাল। বিষয় ছিল পারিবারিক যোগাযোগ উন্নতি। আমি আর তানভীর তাকে সাহায্য করলাম। সেই ওয়ার্কশপে রাহুল বিভিন্ন কৌশল শেখাল যেগুলো দিয়ে পরিবারের সদস্যরা একে অপরের সাথে আরও ভালোভাবে কথা বলতে পারে। সবাই খুব আগ্রহ নিয়ে শুনল। অনেকে বলল যে এই পরামর্শগুলো তাদের কাজে লাগবে। একজন মহিলা বললেন, রাহুল, তুমি যে কথাগুলো বলেছ সেগুলো আমি আমার পরিবারে প্রয়োগ করে দেখব। আরেকজন বাবা বললেন, আমি আমার ছেলে মেয়েদের সাথে এভাবে কথা বলার চেষ্টা করব। ওয়ার্কশপ শেষে রাহুল আমাদের বলল, মা, বাবা, আমি মনে করি আমার এই কাজটা অনেক প্রয়োজনীয়।
অনেক পরিবার আছে যারা সঠিক যোগাযোগ না করার কারণে সমস্যায় পড়ে। আমি গর্বিত হলাম। রাহুল, তুমি সত্যিই একটা ভালো কাজ করছ। তোমার সেই প্রথম পরীক্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত তুমি অনেক দূর এগিয়েছ। তানভীরও বললেন, হ্যাঁ, তুমি তোমার ভুল থেকে শিখে নিয়ে সঠিক পথে এগোচ্ছ। রাহুল বলল, মা, বাবা, আসলে সেই রাতের ঘটনাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আমি বুঝেছি যে মানুষের মানসিকতা কতটা জটিল আর পরিবার কতটা গুরুত্বপূর্ণ। কয়েক মাস পরে রাহুল তার বিশ্ববিদ্যালয়ে একটা সাইকোলজি ক্লাব গঠন করল। সেখানে বিভিন্ন বয়সের মানুষ আসে। তারা একসাথে মানুষের মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করে, সমস্যার সমাধান খোঁজে। একদিন রাহুল আমার কাছে এসে বলল, মা, আমি ভাবছি ভবিষ্যতে পেশাদার সাইকোলজিস্ট হব। মানুষের মানসিক সমস্যার সমাধান করব। আমি খুশি হলাম। এটা একটা মহৎ পেশা রাহুল। তুমি এই কাজে সফল হবে। সামিয়াও দাদার দেখাদেখি মানুষের মন নিয়ে আগ্রহী হয়ে উঠেছে। সে মাঝে মাঝে রাহুলের সাথে তার প্রজেক্টে সাহায্য করে। রাহুল তাকে সহজ ভাষায় সাইকোলজির বিভিন্ন বিষয় বুঝিয়ে দেয়া। একদিন সামিয়া বলল, আপু, আমি বড় হলে তোমার মতো মানুষের মন নিয়ে কাজ করব। রাহুল বলল, খুব ভালো সামিয়া, তবে তোমাকে অনেক পড়াশোনা করতে হবে। আমি দেখলাম আমাদের পরিবারে একটা নতুন উদ্দেশ্য এসেছে। সবাই মিলে মানুষের কল্যাণের জন্য কাজ করার স্বপ্ন দেখছি। এটা আমাদের পরিবারের বন্ধনকে আরও মজবুত করেছে। রাহুল এখন নিয়মিত বিভিন্ন সেমিনারে যায়, নতুন নতুন গবেষণার ফলাফল জানে, তারপর সেগুলো আমাদের সাথে শেয়ার করে। আমরা সবাই মিলে আলোচনা করি। তানভীর বললেন, রাহুল, তুমি আমাদের পরিবারেই একটা ছোট গবেষণা কেন্দ্র তৈরি করেছ। রাহুল হেসে বলল, বাবা, পরিবারই তো সবচেয়ে ভালো জায়গা শেখার জন্য। একদিন রাহুল বলল, মা, আমি সেই বৃষ্টির রাতের কথা মনে করি। সেদিন আমি যা করেছিলাম সেটা ভুল ছিল, কিন্তু সেই ভুল থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি বললাম, জীবনে ভুল হতেই পারে রাহুল, গুরুত্বপূর্ণ হল সেই ভুল থেকে শেখা। রাহুল বলল, মা, আমি সেদিন বুঝেছিলাম যে ভয় একটা খুবই শক্তিশালী আবেগ। এটা মানুষের আচরণ সম্পূর্ণ বদলে দিতে পারে। কিন্তু আমি এটাও বুঝেছি যে ভালোবাসা আর বিশ্বাস ভয়ের চেয়ে শক্তিশালী। আমি মাথা নাড়লাম। তুমি ঠিকই বলেছ, পরিবারের ভালোবাসাই আমাদের সব সমস্যার সমাধান। রাহুল বলল, মা, এখন আমি যখন অন্য পরিবারের সাথে কাজ করি, তখন সবসময় মনে রাখি যে প্রত্যেক পরিবারের নিজস্ব গল্প আছে, সবার সমস্যা আলাদা। এইভাবে সেই ভয়ের রাত থেকে শুরু করে আমাদের পরিবারের একটা নতুন যাত্রা শুরু হয়েছিল। রাহুলের সেই পরীক্ষা আমাদের সবাইকে অনেক কিছু শিখিয়েছে। সবচেয়ে বড় কথা, আমাদের পারস্পরিক বোঝাপড়া আর গভীর হয়েছে। আজকে যখন আমি সেই রাতের কথা মনে করি, তখন হাসি পায়। কত ভয় পেয়েছিলাম, কিন্তু সেই ভয় থেকেই তো আমাদের পরিবারের একটা নতুন অধ্যায় শুরু হয়েছিল। রাহুল এখন প্রায়ই বলে, মা, সেই রাতে আমি তোমার কাছে যে কথাগুলো বলেছিলাম সেগুলো শুধু অভিনয় ছিল।
কিন্তু তোমার প্রতি আমার যে শ্রদ্ধা আর ভালোবাসা, সেটা শতভাগ সত্যি। আমি বলি, আমিও তোমাকে অনেক ভালোবাসি রাহুল। তুমি আমার গর্ব। এই হল আমাদের সেই রাতের গল্প। একটা ভয়ের রাত থেকে শুরু করে আমাদের পরিবারের নতুন স্বপ্নের গল্প। কখনো কখনো জীবনে এমন ঘটনা ঘটে যা আমাদের সম্পূর্ণ বদলে দেয়া। আমাদের ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল।